হাওড়ার অঙ্কুরহাটি জেপি ইন্টারন্যাশনাল হাটের কাছে দাউ দাউ করে জ্বলে উঠল একটি চলন্ত চারচাকা গাড়ি। দুর্ঘটনার জেরে ব্যাপক যানজট সৃষ্টি হয়। ধুলোগড়ের দিক থেকে কলকাতায় আসছিল একটি চারচাকা গাড়ি। গাড়িতে শুধুমাত্র চালক ছিলেন। যান্ত্রিক গোলযোগের কারণেই আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ইঞ্জিন। গাড়িতে আগুন লেগেছে বুঝতে পেরেই গাড়ি থামিয়ে তড়িঘড়ি গাড়ি থেকে নেমে পড়েন চালক। সেই কারণে অল্পের জন্য রক্ষা পান চালক।